সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কেনেন তাহলে একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণগুলো কত করে কিনতে পারবেন বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। আমি যে দামটা বলি অ্যাকচুয়ালি এখন বর্তমানে ফতুরাটা ছাড়া, এখন এই দামের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ব্যাট মজুর সব কিছু সহকারে এটা আমি উল্লেখ করি না কেন। এখন জানেন আমি যেটা বলি সেটা আপনার ফতুরাটা ছাড়া। এখন বর্তমানে এরকম দামের মধ্যে আপনি স্বর্ণ নিতে পারেন, তবে ফতুরা নিতে গেলে স্বর্ণের দামগুলো অনেক বেশি পড়ে যায়। তো একুশ ক্যারেট স্বর্ণ যদি আজকে কিনেন তাহলে আপনি প্রতি গ্রামের জন্য দিতে হবে চারশো ষাট থেকে বাষট্টি রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এখানে ডিজাইন যদি ছোট বড় হয় তাহলে প্রাইস আরেকটু বেশি হবে। লাইক আপনার ছোট জিনিস হইলে চারশো পঁয়ষট্টি থেকে সত্তর বাহাত্তর পঁচাত্তর রিয়ালও হইতে পারে, এর চেয়ে বেশিও হইতে পারে যদি একেবারে ছোট জিনিসগুলো নেন। অনেক ক্ষেত্রে দেখা গেল যে একটা ফিঙ্গারিং নিলেন আপনি, এটার ওজনটা হলো আপনার এক গ্রাম, তখন আপনাকে এটা পিস হিসাবে দিতে হবে আর এইগুলোর দাম অনেক বেশি পড়ে যায়। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেব। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে চারশো পঁচাত্তর থেকে চারশো আশি রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণগুলো কিনতে পারবেন। এখানে এটা ফতুরা ছাড়া, যে দামটা আমি বলেছি এটা ফতুরা ছাড়া। এরকম দামের মধ্যে আপনারা স্বর্ণ কিনে এটা বাংলাদেশেও নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এবং এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা ডিজাইন এবং ইটালিয়ান ডিজাইন। আপনারা জানেন কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনগুলো দেখতে অনেকটা সুন্দর হয়, একটু গর্জিয়াস টাইপের হয়। তো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন সিঙ্গাপুরের ডিজাইনের থেকে প্রত্যেক গ্রামে আপনার দেখা গেল যে পনেরো থেকে আঠারো বিশ রিয়াল করে বেশি হয়ে থাকে। এটা দেখা গেল যে আপনার কলিকাতা ডিজাইনগুলো যদি এক হাতে নেন, আরেক হাতে যদি আপনি সিঙ্গাপুরের ডিজাইনটা নেন, তাহলে আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন যে কলিকাতা ডিজাইনের দামটা কেন বেশি নিতেছে। অ্যাকচুয়ালি এটা মজুরি মেকিং চার্জের জন্য শুধু দামটা কলিকাতা ডিজাইনের জন্য বেশি নিতেছে। তাছাড়া দেখা গেল যে আপনার সিঙ্গাপুরের ডিজাইনও যদি কিনেন, দেখা গেল যে একজোড়া কানের দুল কিনলেন বা একটা ফিঙ্গারিং, হাতের একটা ব্রেসলেট কিনলেন, এগুলোর জন্য দাম আবার আলাদাভাবে বেশি দিতে হবে। যেমন কানের ঝুমকা, একটা নেকলেস কিনেন বা একটা চেন কিনেন, তো সেই ক্ষেত্রে চেনের দাম আর রয়েছে আপনার কানের ঝুমকার দাম কিন্তু এক হবে না। ঝুমকাগুলোর দাম বেসিক্যালি সবসময় তিন থেকে চার রিয়াল করে মজুরিতে বেশি পড়ে। তো এইগুলোর জন্য কিন্তু মজুরির উপরে কিন্তু দাম আরেকটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি আজকে নর্মালি যে ডিজাইনটা যদি চারশো আশি রিয়ালের মধ্যে কিনেন, কিন্তু দেখা গেলো যে একজোড়া ঝুমকা কিনবেন, তখন আর এরকম দামের মধ্যে কিনতে পারবেন না। ছোট জিনিস বা কানের ঝুমকা এগুলো ডিজাইনের উপরে দাম চার পাঁচ রিয়াল করে কম বেশি হয়ে থাকে। তো আমরা যে ভিডিওটা আপনাদেরকে সবসময় দিয়ে থাকি এটা সৌদি আরব রিয়াদ ভাতা গোল্ড মার্কেট থেকে যদি আপনারা স্বর্ণ কিনেন, এরকম দামের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। তারপরে কিন্তু স্বর্ণের দাম সবসময় এক থাকে না, কখনো আপ অ্যান্ড ডাউন হইতেছে, কখনো বাড়তেছে বা কখনো কমতেছে। সেজন্য আমি সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি যেন আপনারা দেখে প্রাইসগুলো সম্বন্ধে একটা আইডিয়া নিতে পারেন। সবাই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।